হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি খুব একটা ভালো নেই, টেনশনে আছি। কারণ আগে যে আইডিটা ছিল, ছায়ারানী ব্লগে যে আইডিটা ছিল, সেই আইডিটা আমার পাইনি। কারণ ফোনটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার জন্যে আমাকে বাগাতে হয়েছে। বাগাই বাগানোর জন্যে যে ইমেল নাম্বারটা মোবাইলে ইউটিউব চ্যানেল খোলার যে ইমেল নাম্বারটা, ওইটা আমি ভুলে যাই। ভুলে যাওয়ার কারণে সেই আইডি আমার আসেনি। না আসতে এটা আমি নতুন চ্যানেল খুলেছি, Kakali Vlog। তোমাকে আমাকে এই ব্লগেই তোমরা চিনতে পারবে, আগের ব্লগে তোমরা চিনতে পারবে না। সেই ব্লগ বন্ধ হয়ে গেছে। তোমরা সবাই আমার পাশে থাকবে, সাথে থাকবে, সঙ্গে থাকবে, এটাই আমার কাছে বলা। অনেক অনেক কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছিলাম। ঘরে কাজের কাজ সেরে, মাঠের কাজ সেরে ঘরে এসে ঘরের কাজ সেরে একটু ফাঁক যদি পেতাম তাতেই ভিডিও বানাতাম, কিন্তু নাম্বারগুলো আমার সব চলে গেল, আমার আইডিটাও চলে গেল। আমাকে ঘুরে আবার নতুন করে বানাতে হলো। জানি না কবে নাম্বার তুলতে পারবো। তোমরা যদি আমার সঙ্গে থাকো নিশ্চয়ই পারবো।